ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটের দিন ঠিক হয়েছে ১২ ফেব্রুয়ারি। সারা দেশে বইছে সেই ভোটের হাওয়া। এ নিয়ে কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন রয়েছে সংসদীয় আসন ২২৭ সুনামগঞ্জ ৪-এ।
CSRM DBC election express এখন আছি সংসদীয় আসন 227 সুনামগঞ্জ 4 আসনে। এই আসনে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম। জনাব নুরুল ইসলাম, আপনাকে স্বাগত জানাচ্ছি। আমরা জানতে পেরেছি ইতিমধ্যেই চলতি মাসের 22 তারিখ বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সুনামগঞ্জে আসবেন। দীর্ঘ 22 বছর পর উনি সুনামগঞ্জে আসবেন। কি প্রস্তুতি আপনাদের?
আলহামদুলিল্লাহ, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী 22 তারিখ সুনামগঞ্জে তাদের নির্বাচনী প্রচারণার প্রথম জনসভা আমাদের সুনামগঞ্জ জেলা সদরে হবে। এই উপলক্ষে গতকালকে আমাদের বিভাগীয় সাংগঠনিক সম্পাদক জি.কে ঘোষ সাহেব আমাদেরকে অবগত করছেন যে 22 তারিখ প্রথম প্রোগ্রাম হইল সুনামগঞ্জ। এই উপলক্ষে আমাদের সুনামগঞ্জ বিএনপি অঙ্গ সংগঠন এবং সর্বস্তরের জনগণের যে প্রস্তুতি এবং সংগঠিত, আমরা প্রত্যেকটা উপজেলা এবং ইউনিটের ওয়ার্ডে ওয়ার্ডে এমনকি গ্রাম পর্যায়ে আমাদের অর্গানাইজ শুরু হয়ে গেছে আগামী 22 তারিখের জনসভায় সফল করার জন্য।
জমায়েত কত হতে পারে?
মানুষের উৎসাহ উদ্দীপনায় আমি গতকালকে, এর আগের কালকেও আমি আমাদের নির্বাচনী এরিয়ায় যাওয়ার পরবর্তীতে দেখলাম মানুষের যে আগ্রহ, এতে গণজাগরণে পরিণত হবে। এটা সংখ্যার কোনো হিসাব থাকবে না।
নিশ্চয়ই অনেক মানুষ হবে, 12 উপজেলা থেকে মানুষ আসবে। আমরা পরের প্রশ্নে জানতে চাই, আপনি এই আসনে যে সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর উপজেলায় এই আসনে ভোটার অনেক নারী ভোটার আছে, তরুণ ভোটার আছে, অনেক আছে একদম প্রথমবার ভোট দিবে, তাদের জন্য কি পরিকল্পনা আপনার?
আমাদের পরিকল্পনা নারী থেকে ধরে আমাদের পুরুষ এবং নতুন যারা ভোটার, এদেরকে আমাদের যে নির্বাচনী ইশতেহারি আছে 31 দফা, আমাদের এই উপলক্ষে নারীদেরকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, প্রাধান্য দেওয়া হয়েছে। দেখবেন আমাদের এই জিনিসটা হলো ফ্যামিলি কার্ড, সবচেয়ে বড় জিনিস নারীদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমাদের অতীত থেকে দেখবেন আমাদের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব এই দেশে প্রথম 1978 সালে নারী ও শিশু মন্ত্রণালয় গঠন করেছিলেন। তারই পাশাপাশি দেখবেন আমাদের নেত্রী মা বেগম খালেদা জিয়া আজকে দুনিয়াতে নাই, উনার মাগফিরাত কামনা করি। উনার আমলেই দেখবেন নারীদেরকে, বিশেষ করে নারীদেরকে 12 পর্যন্ত, ইন্টারমিডিয়েট পর্যন্ত ফ্রি শিক্ষার ব্যবস্থা করেছিলেন এবং কি উপবৃত্তিও দেওয়া হয়েছিল মেয়েদেরকে।
সেইগুলো ধারাবাহিকতা থাকবে। আরেকটা বিষয় জানতে চাই, এই আসনে Jamaat সহ স্বতন্ত্র প্রার্থী রয়েছেন, জয়ের ব্যাপারে কোনো চ্যালেঞ্জ দেখছেন?
এই আসনটা হলো তো মূলত বিএনপির আসন এবং বিএনপির ঘাটে বিগত আন্দোলন সংগ্রামে আপনারা অবগত আছেন, দেখছেন। ইনশাল্লাহ এখানে আমি আল্লাহর রহমতে আমি প্রতিনিধি মনে করি না,
পরিবেশ কেমন দেখছেন, নির্বাচনী পরিবেশ?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, ভোটের আগে যেরকম একটা পরিবেশ, ভোটের হাওয়া সারা দেশেই রয়েছে, এই আসনে আপনার আসনের কি অবস্থা?
আমার আসনে আরো যাক, ওনার ভোটে তো অনেক দিন রয়েছে। প্রতীক মূলত হলো তো এখন আমাদেরকে নির্বাচন প্রচারণা স্টপ। প্রতীক বরাদ্দ হওয়ার পর থেকে এই 22 তারিখ থেকে দেখবেন এর পুরাপুরি নির্বাচনী উত্তেজনা এবং আনন্দ উৎসব মূলত।
নিশ্চয়ই আমরাও সেটি আশা করি। আমরা ছিলাম সংসদীয় আসন 227 সুনামগঞ্জ-৪ আসনে, আমাদের সঙ্গে ছিলেন এই আসনের বিএনপির মনোনীত প্রার্থী অ্যাডভোকেট নুরুল ইসলাম। পরবর্তী খবর দুপুর 2টায় আমরা নতুন কোনো অন্য কোনো প্রার্থীকে নিয়ে যুক্ত হব। সঙ্গেই থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে।